সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে ঢাকার পল্টনের এই অফিসে 10 mm glass partition এর কাজ করেছি। এখানে আমরা তিনটি রুম করেছি, তিনটা রুমে আমরা 10 mm glass দিয়ে পার্টিশন করেছি এবং একদম টপ টু বটম ফুল হাইটে আমরা 10 mm glass ব্যবহার করেছি। এখানে টপ টু বটম 9.5 ফিট আছে। আর দরজা আমরা 3 সাতের রেখেছি। দরজার উপরেও আমরা এল শেপ করে অ্যালুমিনিয়ামের বক্স দিয়ে করে দিয়েছি, কেননা 10 mm যে ডোরটা রয়েছে এই ডোরের উপরে আপনার সাপোর্ট না থাকলে শক্ত হবে না। এই জন্য আমরা উপরে 10 mm এর গ্লাস ডোরের জন্য উপরে অ্যালুমিনিয়াম সেকশন ব্যবহার করেছি। আর এখানে আমরা মোট তিনটা রুমে তিনটা ডোর দিয়েছি এবং বাকি যে গ্লাসগুলো রয়েছে এটা আমরা একদম ফুল হাইট 10 mm glass ব্যবহার করেছি এবং 10 mm গ্লাসের চতুর্পাশে চ্যানেল দিয়েছি আর সিলিকন দিয়ে খুব সুন্দরভাবে ফিক্সড করে দিয়েছি। তো আপনারা আমাদের কাজগুলো দেখেন, যদি আপনাদের ভালো লাগে এই ধরনের 10 mm glass partition এর কাজ করাতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে খুব সুন্দরভাবে অফিস ডেকোরেশন, থাই গ্লাসের উইন্ডো, দোকান ডেকোরেশন সবগুলো কাজ নিখুঁতভাবে করে থাকি। চাইলে আমাদের মাধ্যমে আপনারা কাজগুলো করাই নিতে পারেন। আর এখানে আমরা ডোর ক্লোজারগুলো দিয়েছি হচ্ছে বিবিপি ডোর ক্লোজার। এটা আপনার 2 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের আগে যদি আপনার নষ্ট হয় তাহলে আপনারা একদম নতুন পাবেন, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 বছরের। 2 বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে আমরা একদম নতুন দিয়ে দিব। আর ডোরগুলো হচ্ছে বিবিপি ডোর ক্লোজার। তো আপনারা দেখেন আমাদের কাজগুলো, আমরা নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি। আর আমরা এখানে আকিজ গ্লাস ব্যবহার করেছি, চাইলে আপনারা নাসির গ্লাসও ব্যবহার করতে পারেন। এরপর এটার মধ্যে আমরা স্টিকার ব্যবহার করব। স্টিকার দেওয়ার পরে কাজের ভিউটা আরও সুন্দর আসবে ইনশাআল্লাহ। এটা আপনার অটোমেটিক লেগে যাবে, এটা সুন্দরভাবে ক্লোজ করলে আবার অটোমেটিকলি লেগে যায়। তো এই হচ্ছে মূল বিষয়। আপনারা চাইলে যে কোনো কাজ আমাদের মধ্যে করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা রামপুরা। আমাদের দোকানে এসে আপনারা দেখে যেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।